গল্পের পার্বণ 1432 SVF আর hoichoi তে অনেক বড় কিছু আসতে চলেছে, কিছু সিনেমা আর কিছু ওয়েব সিরিজ। তারই একটা দারুণ গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট ছিল আইটিসি রয়্যালে, যেখানে ছোট থেকে বড় পর্দার তারকারা Red Carpet মাতালো। সঙ্গে ছিল কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সার আর ভিডিও ক্রিয়েটার। কারা কারা এলো রেড কার্পেটে সেই সমস্ত কিছু রয়েছে এখানে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
যাই হোক, শুটিং থেকে ফিরছি, আমার তো ভালোই লাগছে। এরকম এতগুলো প্রজেক্ট একসাথে অ্যানাউন্সমেন্ট, মুখিয়ে আছি। নিশ্চয়ই এখনো পর্যন্ত কথাবার্তা চলছে, বাট আমি ছবি নিয়ে মুখিয়ে আছি।
খুশির খবর যে এত বড় একটা উৎসব হচ্ছে, সেখানে I am a part of it, so I am really happy and lucky. খুব বড় একটা ইভেন্ট, এতগুলো গল্প নিয়ে হয়েছে, সবার সামনে আসছে, খুবই বড় একটা কাজ হতে চলেছে। তো আশা করি দর্শকের খুব পছন্দ হবে। আজকের লুকটা আমাকে আমার মেকআপ করেছে সৌরভ, আর আমার শাড়িটা দিয়েছে গুলমোহর। সো ওদেরই পুরো লুকটা বানানো। আর আমাদের মধুরিষা আছে যে আমার স্টাইলিশ, সে আমাকে পুরো লুকটা করে দিয়েছে।
খুবই এক্সাইটেড, আজকে খুব বড় দিন, বড় অ্যানাউন্সমেন্ট, SVF আর hoichoi একসঙ্গে, খুবই এক্সাইটেড এবং নিজেদেরও কাজ অ্যানাউন্স হবে, সো সুপার এক্সাইটেড।
না না, একদমই। প্রতি বছর যেরকমভাবে মুখিয়ে থাকি এই দিনটার জন্য যে অ্যানাউন্সমেন্টসগুলো হবে, সেখানে অবভিয়াসলি মানে ভালো ভালো প্রজেক্ট নিজেদেরও থাকে, অন্যদেরও থাকে, সুতরাং সবাই মিলে এগিয়ে যাওয়াটাই বেটার।
Thank you.
এবার আমাকে চেষ্টা ভালো লাগছে, কি করে খারাপ লাগবে বলো? মানে হিউম্যান রিলেশনশিপস, ভালো ছবি, মানবিক সম্পর্ক নিয়ে ছবি।
খুবই এক্সাইটেড, কারণ এতগুলো প্রজেক্ট লঞ্চ হচ্ছে, সবার সাথে এখানে দেখা হবে, এত নতুন গল্প দর্শককে দেওয়ার সুযোগ পাবো আমরা। So it's very exciting. আমরা আর একটা প্রজেক্ট আসছে হইচইতে, ভোগ, ডিরেক্টেড বাই পরমব্রত। আমার সাথে অনির্বাণ রয়েছে এবং রজতাভ দার রয়েছে, সো বেশ ভালো লাগছে।
SVF hoichoi একসাথে কাজে, এটা তো গুরুত্বপূর্ণ। এবং তার থেকে বড় কথা বাংলার গল্প, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলা সিনেমা, bangla serial, এবং সেটা বাংলার যারা দর্শক তাদের জন্য। তো দর্শকদের যেন আমরা খুশি করতে পারি এবং যারা যারা গল্প বলতে চাইছেন, যাদের মাধ্যমে বলতে চাইছেন, তারা আমরা খুশি। কারণ এই একটা নতুন পথ চলাও তো আজকে শুরু হবে অনেকগুলো গল্পের মাধ্যমে, সেই পথ চলাটারও আমরা অংশ হতে পারলাম। তবে দর্শকরা
মানে খাওয়া দাওয়া, সিনেমা সব একসাথে হলে তো দারুণ ব্যাপার হয়। তো I am very excited and তাড়াতাড়ি এন্ট্রি করতে চাইছি যাতে বাকি প্রোগ্রামটাও এনজয় করতে পারি।
I am very excited. SVF hoichoi মানেই সবসময় আমরা দেখেছি it's big, বড় কিছু সবসময় ওরা করে এসেছে এবং এবারেও বুঝতে পারছো যে পয়লা বৈশাখের আগেই আমরা উৎসব পালন করছি পয়লা বৈশাখে। So with lots of movies and আমাদের যা যা কাজ আমরা মুভিজ, ওয়েব সিরিজ সব কিছু দিয়ে, so I am part of it. I am really very excited.
এই গল্পের
আমার একটি সিরিজ আসতে চলেছে এবং একেন বাবুর পরবর্তী ছবি আসতে চলেছে।
আর আজকে যেটা দেখছি যে কালো আর লাল, তো তোমাকে দুটোতেই পাচ্ছি ড্রেসটা নিয়ে আসতে পারি।
হ্যাঁ, এটা আর কি কোনো রকম একটু করে নিলাম আর কি, জোগাড় করে নিলাম ব্যাপারটা। তো এরকম সাধারণত আমি এরকম অ্যাটায়ার কোনোদিনও পরিনি। ভালো লাগছে কি? হ্যাঁ, thank you, thank you so much.
আশা করা যাচ্ছে পাওয়া যাবে। গোটা উদ্যোগকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আচ্ছা, আজকে সকাল থেকে এদের সোশ্যাল মিডিয়ায় প্রচুর পোস্ট হচ্ছে, সেটা নিয়ে একটা দারুণ উত্তেজনা তৈরি হচ্ছে। তো খুবই ভালো লাগছে, মানে পার্বণের মতনই লাগছে। সবাই এত সুন্দর জামা কাপড় পরে এসছে, এত সুন্দর দেখাচ্ছে সবাইকে, তো আমার দারুণ লাগছে আর কি। মানে আর এত বন্ধুবান্ধব সবাই আজকে একসাথে হব, দেখা হবে, আড্ডা হবে, কাজের কথা হবে, অকাজের কথা হবে, তো সেটা তো আরও মজার আর কি। মানে এরকম একটা দিনের জন্য আমরা সবাই বসে থাকি। তো এখানে আছে কিছু ছবি আছে, কিছু সিরিজ আছে, কাকাবাবুতে সম্ভবত করবো। এখনও অবধি আমি যতক্ষণ না শুটিংয়ে যাই ততক্ষণ ঠিক ইয়ে হয় না, মানে নিজেরও বলতে কীরকম একটা লাগে। তো ভালো লাগছে, এমনি খুবই ভালো লাগছে। লুকটা নিয়ে কিছুই না, মানে এই সব বিয়ের সময় পাওয়া পাঞ্জাবি এগুলো পরে নিয়েছি, পরা হয় না। আজকে সুযোগ হয়েছে, আজকে সেজে গুজে আসতে বলেছে, তাই এসে গেছি সেজে গুজে।
খুব ভালো লাগছে, আমি ভীষণ এক্সাইটেড। আমার নিজের পোস্টার আছে এবং আরও অনেকগুলো ভালো ভালো কাজ দেখার অপেক্ষায় আছি। সেই জন্যই বৃন্দাবন থেকে দুপুরবেলায় মানে ফ্লাইটে চড়ে চলে এলাম, এসে রেডি হয়ে আবার এখানে চলে এলাম। আমার এনার্জিটা খালি ভাবো।
কোন গল্পে
খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। আমি অনেকটা মুগ্ধতা আর অনেকটা পজিটিভিটি নিয়ে ফিরেছি। Thank you.
অভিনেতা হিসেবেই আগের মতোই, কিন্তু কোন প্রজেক্টে সেটা এক্ষুনি তো বলতে পারছি না, দেখা যাক। আমি খুব এক্সাইটেড, মানে কখন শুরু হয় বারবার ঘড়ি দেখছি, শুরু হয়ে গেলেই পারে বোধহয়।
আমার খুব আনন্দ হচ্ছে। আমাদের এরকম যখনই এরকম অনুষ্ঠান হয় সেখানে আমাদের সবাই ইন্ডাস্ট্রির একসাথে হয়, সেটা আমার খুব ভালো লাগে। এবং এখানে যেটা আমি বলছিলাম একটু আগেই যে আমাদের সংস্কৃতির উদযাপন হয়, ঐতিহ্যের উদযাপন হবে, সেটা আমাদের জন্য খুব ভালো। এটা বলে দেওয়া হয়েছিল, আমাদের ড্রেস কোড ছিল সাদা, কালো এবং লাল, সেই জন্য সবাই তাই পরেছে।
আমি ওই গল্পের পার্বণে কোনো একটা গল্পের মধ্যে আছি বা দু একটা গল্পের মধ্যে আছি আর কি। অনেকগুলো গল্প আসছে, একরাশ গল্প নিয়ে SVF আর hoichoi ফিরছে। অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে ওদের, প্লাস আমার গল্প যেহেতু থাকছে সে কারণেও ভীষণ এক্সাইটেড। অনেকদিন পর আমি ভীষণ এক্সাইটেড আমার কাজগুলো নিয়ে, কারণ এই দুটো কাজই, যে দুটো আমি জানি আজকে আছে, সেই দুটোই অনেকদিন পর ফিরছে আর প্রচুর মানুষের জিজ্ঞাসা, ফাইনালি জবাব দিতে পারবো।
আর হচ্ছে আজকের থিমটা আমরা দেখছি লাল কালো, তো তুমি কালো বেছে নিয়ে।
হ্যাঁ, কারণ কার্পেটটা রেড, সেই জন্য। আর বলেছে এথনিক, আমার সবসময় এথনিকটাই মাথায় আসে। এথনিক মানেই শাড়ি ডেফিনেটলি, আর শাড়ি মানেই একটু ট্রেডিশনাল সাজ। সো হ্যাঁ, এর থেকে অন্য কিছু ভাবতেই পারছি না।
একরকমভাবে এই সেলিব্রেশনটায় তো অভ্যস্ত হয়ে গেছি, তাও প্রত্যেক বছরই এক্সাইটমেন্ট হয়, প্রত্যেক বছরই খুব চমৎকার সব কাজের কথা ডিক্লেয়ার করা হয়, কাজেই এক্সাইটেড হয়ে থাকি। কিছু কাজের কথা জানি, কিছু কাজের কথা এখনও জানি না, আমিও জানতে পারবো।
একটু প্রোফাইল দাও, সাইড প্রোফাইল।
ভীষণ ভালো লাগছে। এই কনসেপ্টটা নিয়ে তো মনে হচ্ছে প্রথমবারের জন্য এরকম কোথাও এসেছি এবং একটা গল্প বেস্ট কিছু হতে চলেছে, তো ভীষণ এক্সাইটেড কি হতে চলেছে অ্যাকচুয়ালি গল্প নিয়ে।
তোমাকে সবসময় আমরা রিলসে দেখি এত সুন্দর সুন্দর মেকআপ করো, আর আজকে তোমাকে আমরা সামনে থেকে দেখছি, একটু লুকটা নিয়ে বলো।
লুকসটা নিয়ে তো এখানে তো থিম ছিল ব্ল্যাক, মানে এথনিক ড্রেস পরতে হবে, কালার ছিল ব্ল্যাক, রেড অ্যান্ড হোয়াইট, তো so I chose black and তো একটু বাঙালি টাচ রাখার চেষ্টা করেছি, যেহেতু আমার কাজটাও সেটাকেই রিপ্রেজেন্ট করে। তো ইয়া।
আমার জন্য আজকে খুবই এক্সাইটিং একটি মুহূর্ত, কারণ এতগুলো কাজ আসছে বাংলায় এবং আমার নিজের গল্প আমি নিকষায় সিজন 2 এর আজকে আশা করছি অ্যানাউন্সমেন্ট হবে এবং তার সঙ্গে আমার সহকর্মীদের এত কাজ, কাজেই এই ইন্ডাস্ট্রি একটা রিজনাল ইন্ডাস্ট্রির কত রকমের প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয় আমরা জানি, তার মধ্যে যখন কাজ সংখ্যায়ও বাড়ে সেটা as a small part of the industry আমাদের ভীষণই আনন্দ দেয়।
উপভোগ করছি, কারণ হচ্ছে যে hoichoi য়ের হাত ধরে অনেক বছরের পথ চলা, সেখানে hoichoi এবং SVF একসাথে। এই বছরও আমার কিছু কাজ আসছে, কিন্তু কি কাজ আমি এখন বলবো না, সেগুলো সারপ্রাইজ থাকবে। অকেশন পেলেই বা মানে ধুতি পাঞ্জাবি পরতে খুব ভালোবাসি, তাই জন্য সেই ট্র্যাডিশনটাই মেনটেন করে আছি।
Srida, please, Srida, please, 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 please.
আমরা তো শুনবো, ওনারা তো বলবেন।
হ্যাঁ, আমরা এখনো শুনিনি।
আমরা এখনো শুনিনি।
তুমি তো অ্যাটলিস্ট বলবে আজকে।
কিছু শুনবো, আমরা সবাই শুনবো।
আমি কি বলবো? আমি শুনবো, এমনও দিনে তারা বলা যায়, এমনও দিনে তারা শোনাও যায়।
গল্পের পার্বণকে কিভাবে দেখছো? এখানে 12 মাসে 13 পার্বণের কথা শুনি আমরা।
প্রচুর ছবি হোক, এটা চাই, সেটাই হচ্ছে।
হ্যাঁ, প্রচুর ছবি হবে, প্রচুর সিরিজ হবে, আর ভাদুড়ি মশাই তো আসেনি।
অনেক কিছু আসতে চলেছে, আর এই পুরো ব্যাপারটার জন্য অনেকে অনেক কিছু খেটে প্রিপেয়ার করেছে, আমিও করেছি। So of course it's a great thing and a great start of Bengali industry entertainment. So yeah, amazing. So এই ক্যারেক্টারটা যেটা প্লে করছি অ্যাজ প্রোটাগনিস্ট, এরম ক্যারেক্টার ইউজুয়ালি প্লে করি না। So yeah, excited, it's a very different character. Market এটা কিন্তু সত্যি কথা বলবো, কোনো ডিজাইনারের থেকে নয়, এটা আমার নিজের শাড়ি। আমি খুব শাড়ি পরতে ভালোবাসি আর খুব শাড়ি কিনে ফেলি আর পরার জায়গা পাই না। So this is one of those sari যেটা আমার ওয়ার্ড্রোবে ছিল from 2022, and I just thought that this will be amazing to wear, that's all.
এটা দিকে আসবে। এক্সাইটেড এবং প্রচুর প্রচুর নতুন কন্টেন্ট আসতে চলেছে, যেগুলো দেখার জন্য ভীষণই এক্সাইটেড।
আমরা ভীষণ এক্সাইটেড, শুধুমাত্র এই ইন্ডাস্ট্রির অংশ হিসেবে নয়, দর্শক হিসেবেও। আজকে দারুণ দারুণ কিছু প্রজেক্ট লঞ্চ হবে, সেগুলো দেখার জন্যে, সেগুলো কবে পর্দায় দেখতে পাবো সেটার জন্যে মুখিয়ে রয়েছি।
তোমাদেরকে আমরা কিভাবে পাচ্ছি এই পার্বণ?
আমি নিজেও খুব একটা ক্লিয়ার নই কটা প্রজেক্ট লঞ্চ হচ্ছে, তবে আমার ধারণা ভাদুড়ি মশাই পরবর্তী সিজনটা অন্তত আজকে অ্যানাউন্স হচ্ছে।
আর আজকে দুজনের
আমি আজকে আমার মায়ের একটা শাড়ি পরে এসেছি, সো হ্যাঁ, এটা অফকোর্স আমার কাছে খুব স্পেশাল।
আমাদের মানে বেসিক্যালি ড্রেস কোডটা বলে দেওয়া হয়েছিল যে সাদা, কালো, লাল এর মধ্যে রাখতে এবং এথনিক রাখতে। তো this is the best I could do.
এখানে ঝগড়া হয়ে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি কারো ঝগড়া ক্রিয়েট করতে চাই। বলবো যে উৎসবের পার্ট হতে সবারই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগছে এবং আমি hoichoi এবং SVF দুজনের সাথে, দুটো প্ল্যাটফর্মের সাথে আর কি বহু বছর কাজ করছি।
I am very excited and hopeful also এবার আরও অনেক ভালো ভালো কাজ আমরা আরও দেখতে পাবো। আজকে আমাদের কনসেপ্ট ছিল হচ্ছে এথনিক গ্ল্যাম, সো এটা কাঞ্জিভারমের material and I just try to play with it. এটা দীপ কর্মকার সারনেম, দীপ বানিয়ে দিয়েছে, সো this is it.
একটু এদিকে দাঁড়িয়ে যাও অর্পিতা দি। আর একটু বাইক। আজকে গল্পের পার্বণ 1432, তো কিভাবে দেখছো দুজনে তোমরা?
প্রচুর গল্প হবে সবার সঙ্গে,
অনেক hoichoi হবে।
আর তোমরা কতটা সিনেমা প্রেমী?
সিনেমা হ্যাঁ অনেকখানি, বাংলা, হিন্দি, ইংলিশ সব কিছু মিলিয়ে।
আর
it's an event যেখানে মানে এত মানুষ এসেছেন এবং সারা বছর ধরে hoichoi তে SVF সিনেমাতে মানুষই যা দেখতে পাবে সেগুলো সবাই আজকে আর কি বলা হবে, অ্যানাউন্স করা হবে। তো সাধারণ দর্শক যেমন এক্সাইটেড, আমিও তেমনই এক্সাইটেড।
একটা এমন প্ল্যাটফর্ম hoichoi এবং SVF দুটোই, যে সবসময় অনেক ধরনের সুপারহিট কমার্শিয়াল ছবি তো ওনারা করেইছেন, প্লাস অনেক ধরনের নতুন নতুন অনেক ধরনের ডিরেক্টর, নতুন অ্যাক্টার অ্যাক্ট্রেসদের নিয়েও hoichoi কাজ করেছে, এক্সপেরিমেন্টাল কাজ করেছে। দর্শকের কথা যে দর্শক এটাই ভালোবাসবে, এই কন্টেন্টটাই ভালোবাসবে, কিন্তু সেটা ভেবেও কিন্তু একটু অন্য রকমের কন্টেন্ট নিয়েও কাজ করেছে। তো আগামী দিনে এরকম আরও ভালো কাজ আসুক, তাই সেই দর্শক হিসাবে অপেক্ষা করবো আমি, আর শিল্পী হিসাবে অপেক্ষা করবো।
আমার খুব ভালো লাগছে অ্যান্ড hoichoi অ্যান্ড SVF সাথে আমি খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড, তো definitely it's a big moment for me and I am very excited to go inside.
আর তুমি কতটা সিনেমা দেখতে বা ওয়েব সিরিজ?
আমি খুবই ভালোবাসি অ্যান্ড আমি আগে ছোটোবেলায় অ্যাজ আ ফিল্ম মানে অ্যাজ আ স্টোরি দেখতাম, এখন আমি অনেকটা দেখি কীভাবে স্টোরি লাইনটা তৈরি করা হচ্ছে, because আমাকে কন্টেন্ট করতে হয়, ছোটো ছোটো সব জিনিস আমি খুব মানে সিনেমা থেকে নিয়ে চেষ্টা করি কন্টেন্টে তুলে ধরার।
আর সব
এই তো আজকে আমি রেড করেছি because SVF and Hoichoi মানে red, it means bold and obviously আমরা জানি কত বোল্ডলি তারা স্টোরি টেলিংটা করে, সো ডেফিনেটলি রেড colour.
Thank